আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবার একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে মোমিন জিনকে কিভাবে রোগীর শরীরে হাজির করবেন, মোমিন জিনকে কিভাবে আপনারা রোগীর শরীরে হাজির করবেন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। যারা জিন জাদু আক্রান্তর বিষয়ে চিকিৎসা করে থাকে তারা সবাই কম বেশি এই মোমিন জিন সম্পর্কে কম বেশি অভিজ্ঞতা আছে। আমরা কিছু রুগীর অন্তর্চক্ষু খুলে চিকিৎসা করি। এটা কখন করতে হয়? আমরা সর্বপ্রথম চেষ্টা করি ওই রুগীকে যে জিনটা আসর করেছে, যে জিনটা ডিস্টার্ব করে রুগীকে, ওই জিনটা ওই রুগীর শরীরে আনার জন্য আমরা এটা প্রথম চেষ্টা করি। কিন্তু যখন দেখি কিছুক্ষণ চেষ্টা করার পরেও ওই আসরকৃত জিনটা রুগীর উপর হাজির হয় না, তখন আমরা ওই রুগীর অন্তর্চক্ষু খুলে চিকিৎসা করি। অর্থাৎ রুগীর কি সমস্যা রুগী সে নিজেই দেখবে এবং রুগীকে যে জিনটা ক্ষতি করে ওই জিনটাকে রুগী নিজেই সে দেখবে। আবার অনেক সময় দেখা যায় কিছু জিন আছে তারা রুগীর অন্তর্চক্ষু খোলার পরও সামনে আসে না, তারা পালিয়ে থাকে যাতে রুগী দেখতে না পায়। তখন আমরা মোমিন জিনকে ডাকি, আয়াতের মক্কেল জিন আর কি, এগুলোকে আমরা ডাকি। ওই রুগীর সামনে আমরা যখন ডাকি, রুগী তখন ওই মোমিন জিনকে দেখতে পায়। আর মোমিন জিনকে তখন রুগীর মাধ্যমে আমরা জিজ্ঞেস করি যে এই রুগীর কি সমস্যা, জাদু সমস্যা না জিনের সমস্যা না কোনো তার শারীরিক রোগ, এই বিস্তারিত বিষয়গুলো আমরা জিজ্ঞেস করি। তখন ওই মোমিন জিন ওই রুগীর কি কি সমস্যা ওই কথাগুলি ওই রুগীকে বলে। তখন আমরা রুগীর মুখ দিয়ে আমার কথাগুলো আমরা শুনতে পাই এবং তার উপর বেসেস করেই আমরা ওই রুগীর চিকিৎসা দিয়ে থাকি।
যদি দেখা যায় ওই রুগী জাদুতে আক্রান্ত, সে জাদুগুলো আমরা উঠে আনি বা ওখানে জাদুর যে কার্যকারিতা আছে সেগুলো আমরা নষ্ট করে দিই। মোতাব্বির নিজেও করে, আবার অনেক সময় মোমিন জিনের দ্বারাও করানো হয়। আবার দেখা যায় অনেক জিন ওই যে পালিয়ে গেছে, ওই জিনগুলোকে আবার মোমিন জিন দ্বারা ধরে আনে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। এইভাবে রুগীর মাধ্যমে যেরকম করা হয়, আবার অনেক সময় দেখা যায় রুগী এমন পর্যায়ে অসুস্থ, সে উঠতে পারে না, চলতে পারে না, কিছুই না, মানে বিছানায় শুয়ে পড়ছে একবারে। তখন ওই রুগীর কি সমস্যা, তখন আমরা হাজিরাত দেখতে হয়। আর হাজিরাত দেখতে গেলে অবশ্যই তুলা রাশির দরকার, যেটাকে আমরা নিয়ামক প্রাপ্ত লোক বলি, যাদের অন্তর্দৃষ্টি খোলা, মানে চোখ খোলা অবস্থাও দেখে, বন্ধ করলেও দেখে অদৃশ্য, তারা জিন জাদুগুলো দেখতে পায়। এরকম লোকের আমরা সহযোগিতা নিই। আবার ওই তুলা রাশির উপর যখন আপনি ওই রুগীর যে জিনটা ডিস্টার্ব করে তাকে যখন আমরা তুলা রাশির শরীরে আনার চেষ্টা করি, দেখা যায় ওই জিনটা আসে না, না আসে ওই তুলা রাশির সঙ্গে হয়তো ভালো জিন আছে অথবা কিছু দুষ্ট জিন আছে। যদি ভালো জিন আসে তাহলে ভালো তথ্যগুলো দেয় যে রুগীর কি কি সমস্যা, কি করলে ভালো হবে, ওরা পরামর্শ দেয়। আর যদি দুষ্ট জিন, খবির জিন থাকে ওই তুলা রাশির সঙ্গে, ওগুলো আসে হাজির হয় তুলা রাশির ওপর, তখন দেখা যায় ভুল তথ্য দেয়, তারা সঠিক কথা বলে না। এরকম যারা এই বিষয়ে চিকিৎসা করে তারা ভালো অভিজ্ঞতা আছে আর কি, কম বেশি সবাই এরকম সম্মুখীন হয়। অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না কোনটা ভালো কোনটা খারাপ। যাক, যে বুঝতে পারে না তার একটা ব্যর্থতা। যাক, এরকম হয়ে থাকে। আমরা অনেক সময় তখন কি করি, ওই মোমিন জিন, আমাদের বন্ধু জিন, ওই জিনগুলোকে আমরা তুলে রাশির উপর হাজির করার চেষ্টা করি।
অনেক সময় দেখা যায় ওই তুলা রাশির যে কিছু জিন আছে, দুষ্ট জিন, ওই জিনগুলো এই মোমিন জিনকে ওই শরীরে প্রবেশ করতে দেয় না, অনেক সময় এটা হয়। আর অনেক সময় দেখা যায় মোমিন জিন ওই তুলা রাশির শরীরে আসে না, শরীরে প্রবেশ করে না। তখন আমরা যেটা করব, এরকম আবার জিনে আক্রান্ত রুগী আছে যে, এই রুগীর শরীরেও অনেক সময় মোমিন জিনকে আমরা আনতে পারি না, প্রবেশ করে না। যেরকম আমরা তুলে এসে উপর জিন হাজির করি, ওরকম রুগীর উপরও মোমিন জিন হাজির করা সম্ভব, তুলা রাশির উপর হাজির করা সম্ভব এবং রুগীর উপরও হাজির করা সম্ভব। এই মোমিন জিনকে হাজির করতে গেলে বিশেষ করে যারা দুর্বল প্রকৃতির, মানে সামান্য পরিমাণ হয়তো তবদির লাইনে জানে, তাদের একটু চর্চা কম আছে, আমলের ত্রুটি আছে, বেশি কিছু জানে না, তারা অনেক সময় চেষ্টা করে কিন্তু ওই মোমিন জিন তার কথায় সাড়া দেয় না, রুগীর চোখের সামনেও আসে না, শরীরেও হাজির করতে পারে না। আর যারা এই লাইনে একটু পুরাতন, ভালো অভিজ্ঞতা আছে, আলেম ওলামা যারা, ভালো ব্যক্তিত্ব আছে, ইমান আমল ঠিক আছে, তারা যদি ডাকে সহজেই রুগীর শরীরে অথবা তুলার শরীরে মোমিন জিনকে প্রবেশ করাইতে পারে, বা ডাকলে তাদের শরীরে এসে হাজির হয়ে যায়। তো যাক, আজকে যে আমলটা দেব, এই আমলের মাধ্যমে যারা অল্প জানে তারাও করতে পারবেন, যাদের আমলে একটু দুর্বল আছে তারাও করতে পারবেন, যাদের আমল পরিপূর্ণ আছে তারাও করতে পারবেন। কি সেটা মনোযোগ সহকারে শুনবেন। সূরা আল হিজর, সূরা আল হিজর আয়াত নম্বর 29। সূরা হিজরের আয়াত নম্বর 29, 29। এই আয়াতটা আপনাকে তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে রোগীর শরীরে ফু দিতে হবে।
অর্থাৎ তিনবার আপনারা একটা পাঠ করবেন, মোমিন জিন প্রবেশ করার নিয়ত করে ওই রোগীর শরীরে তিনটা ফু দেবেন। তাহলে ওই মোমিন জিন আল্লাহ যদি চায় রোগীর শরীরে এসে হাজির হবে। সেটা রুগীর হতে পারে, তুলে রাশি হতে পারে, তার শরীরে হাজির হবে। আমি আবারও বলছি, সূরা আল হিজর আয়াত নম্বর 29 তিনবার পাঠ করে নিয়ত করতে হবে। অর্থাৎ রুগীর নাম ধরে অথবা তুলে রাশির নাম ধরে বলবেন, অমুকের শরীরে অমুক জিন, মোমিন জিন এসে প্রবেশ করো, এই নিয়ত করে আপনার ফু দিতে হবে। তিনবার পাঠ করে তিনটা ফু দিতে হবে। আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহ মোমিন জিন ওই রুগী অথবা তুলে শরীরে এসে হাজির হবে। হাজির হইলে আপনারা বিস্তারিত কিছু ওই রুগীর মুখ থেকে অথবা তুলে আশির মুখ থেকে সব জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা ব্যবস্থা নিতে পারবেন। যদিও এই আমলটা সচরাচর কেউ দেয় না, আমি যেহেতু এই লাইনে দীর্ঘদিন থেকে জড়িত, আপনাদের উপকারে আসে, প্রতিটা মোতাবেরই যেন এর থেকে ফায়দা নিতে পারে, এর জন্যই আপনাদের উদ্দেশ্যে আমি আমলটা দিয়ে দিলাম আজ। জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত বা কোনো বিষয় হাজিরা দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউবে দেওয়া টেলিফোন নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের চিকিৎসা করে দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।